টিবিএস মার্কেটসের আজকের পর্বে সবাইকে স্বাগতম। দর্শক, গত সপ্তাহে দেশের সার্বিক পরিস্থিতির কারণে আমরা আমাদের পর্বটি নিয়ে আপনাদের সামনে আসতে পারিনি। আজকে বাজার পরিস্থিতি নিয়ে আমাদের সঙ্গে কথা বলার জন্য স্টুডিওতে এসেছেন ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশনের সাবেক ভাইস প্রেসিডেন্ট, শ্যামল ইকুইটির ম্যানেজিং ডিরেক্টর জনাব সাজেদুল ইসলাম। আমরা তার কাছ থেকে চলুন শুনি আসলে বাজার পরিস্থিতি কি, তিনি আসলে কি ভাবছেন। সাজেদ ভাই, স্বাগতম।
ধন্যবাদ ভাই আপনাকে।
একটা খুব টার্বুলেন্ট টাইম যাচ্ছে, বোথ পলিটিক্যাল, তার আগে ইকোনমিক টার্বুলেন্স যাচ্ছিল।
জি
একটা ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়াটা আসলে খুব বেশ কঠিন হয়ে পড়েছিল। অনেক আন্ডারপ্রাইসড শেয়ার আরও কমছিল।
জি
তো সব কিছু মিলিয়ে এখন আসলে সময়টা কেমন দেখছেন?
বাবু ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমরা খুব অল্প কথায় যদি একটু বলি যে আমি গত 15-16 বছরে আমরা তো এই ধরনের রাজনৈতিক পরিস্থিতি আসলে দেখি নাই। আর যেহেতু হঠাৎ করে এরকম একটা ডেমনস্ট্রেশন, সারা দেশব্যাপী একটা অস্থিরতা, রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশের সমস্ত কিছুতেই বড় ধরনের এফেক্ট হয়েছে। স্টক মার্কেটও তাই হয়েছে। আপনি জানেন যে স্টক মার্কেট 3 দিন বন্ধ ছিল, আপনার রবি, সোম, মঙ্গলবার কারফিউর জন্য। বুধবার একটু শিথিল করার কারণে আমরা মাত্র 2 ঘন্টা ট্রেড করতে পেরেছি। তখন সামাজিক যোগাযোগ মাধ্যম টোটালি বন্ধ, দেশে ইন্টারনেট ব্যবস্থা একদম টোটালি বন্ধ। এর ভেতরে আমরা মার্কেট অন করেছিলাম দেখার জন্য। আসলে সরকারের যে বক্তব্য ছিল যে আমরা সব কিছু আস্তে আস্তে অন করছি, আমরা ওই ধারাবাহিকতায় আমরাও মার্কেটটা অন করেছি। যেহেতু এখন আমাদের বাংলাদেশের অনেক মানুষ যারা বিনিয়োগ করছেন, বিনিয়োগকারীদের ম্যাক্সিমাম গ্রুপটাই স্টক মার্কেটকে দেখেন অনলাইনের একটা ইয়াতে। এখন খুব বেশি মানুষ কিন্তু সশরীরে
টেলিফোনে যদি অর্ডার করেনও বাই সেল, কিন্তু প্রাইসটা, মার্কেটের গতিবিধি, গ্রাফটা দেখেন ইন্টারনেটে,
জি মার্কেটের গতিবিধিটা তারা ইন্টারনেটের মাধ্যমে দেখেন। তো এটাতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। এই কারণে প্রথম দিন আমাদের মার্কেটে আপনি দেখেছেন একটা, যেহেতু একটা ভয়, বড় ধরনের একটা ঘটনা ঘটে গেছে দেশে, সব কিছু মিলিয়ে এমনিতেই বাজার অবস্থা খারাপ, তার মধ্যেও আবার বাজার ফল করেছে। যদিও পরের দিন একটু স্বাভাবিক মনে হয়েছে যে বাজার কিছুটা বৃদ্ধি পেয়েছে, 60-62 পয়েন্টের মতো বেড়ে আপনার প্রায় 500 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে, যেটা আমাদের জন্য একটা আশার খবর। আসলে এখন আমি যদি পরিস্থিতিটাকে বিচার বিশ্লেষণ করি, যেহেতু এখনও সমস্ত ভয়ভীতি কেটে যায় নাই, সব কিছু স্বাভাবিক হয় না, দেশের সাপ্লাইটা ঠিক হোক, সব কিছু স্বাভাবিক হলে পরে আমরা এটা নিয়ে মন্তব্য করতে পারবো। তবে একটা জিনিস আমি বলতে পারি যে স্টক যে প্রাইস যে লেভেলে এসছে, এই প্রাইস থেকে খুব বেশি পড়ে যাওয়ার আসলে খুব জায়গা নাই একদম। কারণ পড়তে হলেও এখানে তো বায়ার আছে, তবে বায়ারের পরিমাণ কম।
যেটাকে বলা হয় যে এই দামে কিনলে গরিব হবেন না।
সেটাই, মানে আমরা ওটা বলছি যে পড়তে পারে, আমরা বলবো না যে এখান থেকে পড়বে না। এখন বিনিয়োগকারী কি সিদ্ধান্ত নেবেন এটা আসলে আগামী সপ্তাহ না দেখলে পরে আমরা কোনো মন্তব্য করাটা একটু ডিফিকাল্ট ব্যাপার আমাদের জন্য।
ট্রু। একটাই প্রশ্ন যে অনেক এই যে আপনার মার্কেট যখন খুললো সবকিছু 3% বামে অলমোস্ট, আমরা একটা স্টক নাও একটা ওয়েবসাইট আছে, তাদের পরিসংখ্যান দেখলাম যে আপনার 413টার মতো স্টক মিউচুয়াল ফান্ড অ্যান্ড বন্ডের মধ্যে, যেগুলো কর্পোরেট বন্ডের মধ্যে আর কি, যে আপনার 300টার বেশি আপনার 3% বটম সার্কিটে আটকে ছিল, যেটা আবার মানে রিকভারি হয়েছে অলমোস্ট, যেটা পার্শিয়াল রিকভারি অ্যাটলিস্ট হয়েছে বৃহস্পতিবার।
জি জি জি
তো তাদের প্রশ্ন একটাই যে ভাই আমরা কি এখন শেয়ার টেয়ার বিক্রি করে বসে থাকবো, ওর যে টাকাও আছে হাতে যে আমরা শেয়ার কিনবো, আসলে কি করা উচিত?
বাবু ভাই, আমি স্টক মার্কেটটা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা সবসময় বলি যে আপনি ফান্ডামেন্টালস দেখে বিনিয়োগ করবেন। তো ফান্ডামেন্টালের বাইরেও স্টক মার্কেটটা একটা মনস্তাত্ত্বিক গেম।
রাইট,
এই মনস্তাত্ত্বিক গেমের ভিতরে সবচেয়ে বড় যে জিনিসটা আমাকে ইয়া করে, তাড়িত করে প্রত্যেক বিনিয়োগকারীকে, সেটা হলো যে আমি এই রেটে কিনলে লাভ করতে পারবো কিনা। এটা আসলে কোনো বটম প্রাইস নাই। আর স্টক মার্কেট কোনোদিন তো জিরো হয় না, এটাই একটা আশার কথা। যেহেতু আপনার এখানে কোনো বটম প্রাইস নাই, এই জন্য কোথায় বিনিয়োগ করব বা বিনিয়োগ করব না এটা আমাদের জন্য বের করা খুব টাফ একটা ব্যাপার। এখানে যে 3%-এর যে বিষয়টা এসছে, যখন একটা শেয়ার 3% সার্কিটে চলে আসে, একজন বিনিয়োগকারী তখন দেখছে যে বায়ার নাই। যখন উনি দেখেন বায়ার নাই, তখন উনি পরের দিনের জন্য অপেক্ষা করেন। উনি মনে করেন যে আগামী দিন আরও পড়বে। তো এই 3%টা এখন আমাদের কোনো কথাই তো আসলে আমাদের নিয়ন্ত্রক সংস্থা ওনারা নেন নাই বা নেনও না খুব একটা বেশি, ওনারা যেটা ভালো মনে করেন সেটাই করছেন। আমরা বারবার অনুরোধ করছি প্রত্যেকটা, আপনি দেখেন যে যারা স্টক মার্কেট নিয়ে অ্যানালাইসিস করে বা যারা এটা নিয়ে কথাবার্তা বলে বা বোঝে, তারা কিন্তু প্রত্যেকে বলছে যে 3%টা রাখাটা অযৌক্তিক। কারণ আপনি পণ্যের দাম মার্কেট ঠিক করে নিবে, আপনি ছেড়ে দিলে একটা পর্যায়ে গিয়ে ও কিন্তু বায়ার ক্রিয়েট হবে, যে কোনো একটা রেটে এসে তো জিরো হয়ে যাবে না, এটা জিরো হওয়ার কোনো সুযোগ নাই, জিরো হবে না এখান থেকে জাস্ট, তবে অযৌক্তিক মূল্যে যাবে।
তাই তো আমরা তাই দেখলাম
অযৌক্তিক মূল্যটা একজন নতুন বিনিয়োগকারীর জন্য সুযোগ সৃষ্টি হবে।
সুযোগ সৃষ্টি করে,
আর এখনো অনেক শেয়ার অযৌক্তিক মূল্যে আছে। অযৌক্তিক মূল্য বলতে কোনো শেয়ারের ওভার প্রাইস, কোনো শেয়ারের আন্ডার প্রাইস। স্টক মার্কেট কোনোদিন যৌক্তিক মূল্যে থাকে না, পৃথিবীর কোথাও স্টক মার্কেট যৌক্তিক মূল্যে থাকে না। হয় আপনার বুলিশ থাকে অথবা বিয়ারিশ থাকে, এটাতেই সুযোগ সৃষ্টি হয়।
এটাতেই সুযোগ সৃষ্টি হয় আসলে, বাইং অপরচুনিটি, সেলিং অপরচুনিটি।
সেটাই।
আর সবচেয়ে বড় কথা যেটি, যে আমারও একটা অবজারভেশন যে আসলে এই যে আপনার বাজার প্রাইস কন্ট্রোল করার যে সমস্ত এফোর্ট বা মেকানিজম বলি, একটাও কিন্তু আসলে কোনো কাজে আসেনি।
জি
জাস্ট মানে কনসিকুয়েন্সটা ডেফার করেছে, যেটা হয়তো 7 দিনে পড়তো সেটা হয়তো 2 মাস লাগছে।
না, পুরো 2 মাস লাগছে, সেটাই। আর আসলে কোনোদিনই পৃথিবীর কোনো জিনিসকে কন্ট্রোল করে রাখা যায় না, কন্ট্রোল করে রাখা যায় না। আপনি শুধু প্রাইস কন্ট্রোল আমি বলবো না, এখানে আমাদের ইন্ডেক্সকেও কন্ট্রোল করা হচ্ছে। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে ইন্ডেক্স ম্যানিপুলেশন হচ্ছে, এরকম কথা আমরা শুনি। এইসব যদি চলতে থাকে তাহলে তো আসলে বাজারে বিনিয়োগকারী কখনোই তৈরি হবে না। আর বাজারে বিনিয়োগকারী তৈরি হওয়ার জন্য তাকে যৌক্তিক মূল্য তাকে দিতে হবে। যৌক্তিক মূল্য বলতে বিনিয়োগকারী আসবে তখনই যখন উনি বুঝবেন যে আমি এখানে বিনিয়োগ করলে প্রফিট হবে, তখনই উনি আসবেন, এর বাইরে আসবেন না।
আইপিওতে একটা দেখা যাচ্ছে যে একটা আইপিওতে আপনার 10,000 টাকার বেশি ইনভেস্ট করা যাচ্ছে না, আরেকটাতে 10 লাখ 15 লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করা যাচ্ছে।
জি
এই যে আপনার এই কি বলে যে পার্থক্যগুলো, এগুলো কি কিসের বেসিসে হচ্ছে?
জি
বা
ভাই, আমরা আসলে এই প্রশ্নটা অনেকেই করে, আমরা আসলে তখন হাসা ছাড়া আসলে কোনো উত্তর নাই। আমরা নিজেরাও জানি না যে এটা কোন যুক্তিতে হয়। আমাদের কাছে অনেক বিনিয়োগকারী এসে প্রশ্ন করেন যে পরবর্তী যে আইপিওটা আসছে এটার জন্য আমি কত টাকা বিনিয়োগ করতে পারবো। আমাদের আসলে কোনো জবাব নাই, আমরা নিজেরাও জানি না এটার কোনো আইন আছে কিনা, আমি জানি না যে কোনটায় 10,000 টাকা বিনিয়োগ করবেন, কোনটায় 10 লাখ টাকা বিনিয়োগ করবেন, না কোনটা 5 লাখ হবে, না 15 লাখ হবে, নাকি এর চাইতে বেশি হবে। আমরা এখন তো হাসাহাসি করতে দেখি অনেককে, অনেকে বলছেন যে 25 লাখ টাকাও নাকি আসবে এরকম কোনো একটা আইপিওতে, case to case বেসিসে।
প্রত্যেকটা case to case বেসিসে রেগুলেটরের অ্যাপ্রুভাল হচ্ছে।
এইটা তো আসলে মানে একটা মার্কেট এইভাবে চলতে পারে না যে কেস টু কেস বেসিসে চলতে পারে না। এটা খুব দুঃখজনক। আমি খুব অনুরোধ করছি এটা যেন একটা সমাধান হয়। আবার যেন আগে যেরকম ছিল যে আমরা 5,000 টাকা বিনিয়োগ, একজন বিনিয়োগকারী বিনিয়োগ করতে পারতো, ঠিক আছে এটা 10,000 করেছেন, ভালো কথা, অন্তত পক্ষে যেন একটা ইয়া বজায় থাকে যে না সব সময় একই রেটে চলবে। আমি আপনাকে একটি উদাহরণ দিই। লাস্ট একটি আইপিও এসছে, আপনি জানেন, আমি নামটা বললাম না। একজন বিনিয়োগকারী 10,000 টাকা বিনিয়োগের বিপরীতে উনি মাত্র 11টা শেয়ারের বরাদ্দ পেয়েছেন। 11টা শেয়ার মানে 10 টাকা শেয়ার, 11টা শেয়ার মানে 110 টাকা শেয়ার। 110 টাকা শেয়ার, ওনার কি ডিভিডেন্ড আছে, কি কারণে একজন বিনিয়োগকারী স্টক মার্কেটে আসবেন? একটা বিনিয়োগকারীর 110 টাকা শেয়ার পাওয়ার জন্য উনি 50,000 টাকা প্রথমে বাজারে বিনিয়োগ করবেন সেকেন্ডারি মার্কেটে।
এটা ধরেন যে আপনার যে কি বলে চা নাস্তার খরচ উঠবে না।
না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। কারণ বিনিয়োগকারীকে তো টেলিফোন করতে হয়, তাকে আসতে হয় ব্রোকার হাউসে, বা তাকে এই যে কাজগুলো করতে হয়, আবার টাকা জমা দেয়া বা টাকা তোলার জন্য আসতে হয়, 2-3 বার আসার জন্য তার তো রিক্সা ভাড়াও হবে না। এই ডিভিডেন্ড যদি না থাকে তাহলে তো বাজারে বিনিয়োগকারী তৈরি হবে না।
আসলে আইপিও মার্কেটটা এখন যেটা হয়েছে লাস্ট 2-3 ইয়ার্সে যে আপনার প্রোরাটা করেছে, অ্যান্ড এটা একটা সাপ্লাই স্কারসিটি অ্যান্ড এনিথিং, যে এটা যেহেতু আমি পরে আরো বেশি দামে বিক্রি করতে পারবো, যে কোনো আইপিও আপনি একটা কাগজও যদি থ্রো করেন আইপিওতে, that will be over subscribe and there is no real challenge আর কি যে এটা আইপিও ফ্লোট করাতে।
না, আমাদের সেটাই, আমাদের তো আসলে আমাদের তো বিনিয়োগকারীর সংখ্যা অনেক। এখন পর্যন্ত আমরা জানি যে 15 লক্ষের কাছাকাছি অ্যাক্টিভ বিনিয়োগকারী আছেন। পৃথিবীতে 15 লক্ষ তো অনেক দেশের লোকেও নাই।
রাইট,
তো আমাদের এখানে বিনিয়োগকারী তো বিশাল। আপনি যদি ভালো শেয়ারে আমরা সাপ্লাই দিতে পারতাম বা ভালো ইয়ে হতো, এটা তো একসময় আমরা জানি যে আমাদের এখানে 30 লক্ষের উপরে বিনিয়োগকারী ছিল, বিও অ্যাকাউন্ট ছিল। এটা তো 30 লক্ষ কেন, আমাদের এই প্রায় 20 কোটি 22 কোটি মানুষের দেশে আমরা যদি মানে
আমাদের মিডল অ্যাফ্লুয়েন্ট ক্লাসই তো এখন 2.5-3 কোটি হয়ে গেছে।
সেটাই তো অনেক বড় মার্কেট কিন্তু এটা, এত বড় মার্কেট, এই যে পপুলেশন ডিভিডেন্ড, এটা তো পৃথিবীর বহু দেশের কাছে একটা মানে আকাঙ্ক্ষিত বিষয়।
তো এটা আরেকটা পর্ব আপনার সাথে আমরা করব ভেরি সুন।
জি
আজকে আমরা সেকেন্ডারি মার্কেটে একটু ফোকাস থাকি যে এখন একটা 100 কোটি টাকার ফ্রেশ ফান্ড, যে আমরা জানি যে আসলে ট্রেজারি স্টিল that high, যে হয়তো 5-10 বেসিস পয়েন্ট বাড়ছে কমছে, কেউ কেউ ভাবছেন যে এখান থেকে হয়তো ট্রেজারি আর বাড়বে না, কেউ কেউ আবার এক্সপেক্ট করছেন যে এখানে হয়তো আরো কিছুদিন থাকবে, আবার কেউ যারা একটু অপটিমিস্টিক তারা এখান থেকে ট্রেজারি সুদের হার কমবে এক্সপেক্ট করছেন।
জি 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 জি।
ফান্ড ফ্লো আসলে সেভাবে হচ্ছে না। আবার এটাও সত্য যে আপনার সব ক্যাটাগরি ইনভেস্টরের কাছেই এই যে বাজার যে এতটা পড়ে গেছে, তারা কিন্তু ব্যাকআপে যে আমরা যেটাকে অ্যাভারেজ ডাউন বলি, তার ফান্ড রেডি আছে বাজারে, টাইম টু টাইম যে স্পাইকগুলো হচ্ছে তাতে এটা এভিডেন্ট। এই 100 কোটি টাকা ফান্ড নেক্সট 1 ইয়ারের জন্য, ঠিক এটা জুলাই মাস, আগামী জুলাই পর্যন্ত বা আপনার 30শে জুনে আপনার এই ফান্ডটা আপনার কাছ থেকে নিয়ে নিব আমি, কিভাবে ইনভেস্ট করবেন?
বাবু ভাই, খুব আসলে কঠিন প্রশ্ন, প্রশ্নটা এই কারণেই কঠিন যে এখন আপনি যে ট্রেজারির কথা বললেন, যে যেখানে ট্রেজারি বিল পাওয়া যাচ্ছে প্রায় 12%-এ, আমি যদি 3 মাসের জন্য ট্রেজারিতে বিনিয়োগ করি, আমি 12% পাচ্ছি, কোনো রকম রিস্ক আমার নাই। আর স্টক মার্কেটে বিনিয়োগ করলে রিস্ক আছে, এটা তো আমি জেনেই বিনিয়োগ করব। তবে এখানে আপনি যে কথাটি বললেন যে 100 কোটি টাকা যদি এই মুহূর্তে থাকে, তবে আমি মনে করব যে ওই বিনিয়োগকারী 100 কোটি টাকা নিয়ে যদি বিনিয়োগ করেন, স্টক মার্কেটে বিনিয়োগ করা একদম উপযুক্ত একটি সময়। আমি বলবো না যে আপনি এখনই বিনিয়োগ করেন, দেখে শুনে বিনিয়োগ করেন। অনেক শেয়ারের এমন প্রাইস, আন্ডার প্রাইস হয়েছে, আপনি দেখবেন যে যেসব কোম্পানিগুলো ভালো ডিভিডেন্ড দিচ্ছে, আপনার প্রায় 14-15% ইল্ড হয়ে যায় অনেক ক্ষেত্রে। সেই ক্ষেত্রে 12%-এও যদি আমি বিল বন্ডে বিনিয়োগ করি, তার চাইতে কিন্তু স্টক মার্কেটে বিনিয়োগ করা কোনোভাবেই একদম লুক্রেটিভ যে না, তা কিন্তু না। লুক্রেটিভ, স্টক মার্কেটও লুক্রেটিভ এই মুহূর্তে। আর ট্রেজারি বন্ড তো বন্ড বা ইয়াতে আপনার এফডিআর করছে অনেকে। এখন আসলে বিনিয়োগের এই জায়গাগুলো একটু ডিফিকাল্ট, আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে আসলে বলাটা একটু ডিফিকাল্ট। তবে আমি মনে করি যে আমার কাছে টাকা থাকলে আমি অবশ্যই স্টক মার্কেটে বিনিয়োগ করতাম। স্টক মার্কেটে বিনিয়োগ করতাম দুইটা রিজন। এক নম্বর রিজন হলো যে এটি আমাদের বর্তমান বাজারের যে বাজার পি অনেক নিচে, যেটা বাজারে বিনিয়োগের জন্য একদম উৎকৃষ্ট সময় আমরা বলে মনে করি। আসলে মানে এর চেয়েতেও নিচে নামবে না সে কথাটাও আমরা বলবো না, কিন্তু একটি উৎকৃষ্ট সময়। আর আরেকটি হলো যে যদি ধর্মীয় দিক দিয়ে চিন্তা করি, আমরা আসলে মুসলিম মানুষ, বাংলাদেশে মুসলিম, আমরা চিন্তা করি যে ঝুঁকিযুক্ত বিনিয়োগ আর সুদে বিনিয়োগ দুইটার ভিতরে যে মানে একটা বিস্তর তফাৎ, এটাকে যারা একটু মেনটেন করে বা বিশ্বাস করতে চায়, বিশ্বাস যারা করে, তারা তো আসলে ওইখানে বিনিয়োগ না করে স্টক মার্কেটে বিনিয়োগ করবে, এটি বড় জায়গা।
সুদ বনাম ঝুঁকিযুক্ত বিনিয়োগ,
আমি মনে করি যে টাকা থাকলে এখন দেখে দেখে ভালো শেয়ারে বিনিয়োগ করার উৎকৃষ্ট সময়।
আচ্ছা, আপনার ফান্ড কিন্তু আসলে 30শে জুনের পর নিয়ে নেওয়া হবে।
জি,
আপনি তাও মোটামুটি কনফিডেন্ট যে এখান থেকে এই এক বছরেও আপনার একটা
আমি মোটামুটি কনফিডেন্ট। আমি আশা করি এক বছরের ভেতরে আমাদের যদি এই রাজনৈতিক অবস্থাগুলো যদি এরকম না হয়, আমাদের অন্যান্য সেক্টরগুলো যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই
না, ছাত্রদের দাবি তো সরকার মেনে নিয়েছে মোটামুটি। এখন কেউ কেউ হয়তো এগুলো বিচার নিয়ে আর একটু ইয়ে করছেন আর কি। আমরা এক্সপেক্ট করছি যে পরিস্থিতি শান্ত।
না, আমরা পরিস্থিতি শান্ত এটা ধরেই আমরা কথাটা বলছি, কারণ আমরা তো এখন বলতে পারবো না যে পরিস্থিতি অশান্ত বা সামনে অশান্ত হবে, এই ধরনের কোনো তথ্য আমরা জানি না বা আমরা এটা আশাও করি না। আমরা ধরেই নিতে চাই যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি একদম স্বাভাবিক, আমাদের দেশের সাপ্লাই চেইন পুরো স্বাভাবিক, সব কিছু যদি স্বাভাবিক থাকে তাহলে এখান থেকে স্টক মার্কেট বাড়াটাই আমার কাছে মনে হয় অনেক বেশি যুক্তিসঙ্গত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সাজেদ ভাই। আমরা আসলে ইন্টারনেট স্পিড কম, প্রোগ্রামটা একটু অল্প সময়ের মধ্যে শেষ করে দিতে হচ্ছে।
ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে।
Thank you so much. দর্শক, আমরা সাজেদ ভাইয়ের কাছ থেকে শুনছিলাম আসলে বাজারের বর্তমান পরিস্থিতি। আসলে সত্যি কথা যে কেউই খুব আমি যে অ্যাগ্রেসিভলি ইনভেস্টও করছেন না, অ্যাগ্রেসিভলি সেলও করছেন না, একটা ওয়েট অ্যান্ড সি মুডে আছে সবাই। তবে তিনি একটি কথা বলছিলেন যে আন্ডার ভ্যালুড স্টক যেগুলো থেকে, I mean buy and hold স্টাইলে আন্ডার ভ্যালুড স্টক যেগুলো আর কি আমরা জানি সবাই, যেগুলো এগুলোতে কিন্তু একটা বড় অপরচুনিটি আছে। এবং তিনি এক্সপেক্ট করছেন যে লো পি যে সমস্ত পটেনশিয়াল স্টক আছে কম দামে, সেগুলো হয়তো এই অর্থ বছরের শেষেও যদি আমরা হাইপোথেটিক্যাল একটি কোয়েশ্চেন করে থাকি যে এই 30শে জুনে যদি টাকাটা নিয়ে নেওয়া হয়, তখনও তিনি এই ধরনের শেয়ারে ইনভেস্ট করবেন। আমাদের অনুষ্ঠান ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। পরের পর্বে দেখা হচ্ছে।